চেক প্রজাতন্ত্রের ডভুর ক্রালোভ সাফারি পার্কে সম্প্রতি জন্ম নিয়েছে বিরল বারবারি সিংহের চারটি শাবক, যাদের প্রজাতি ইতিমধ্যে বিলুপ্ত। তিনটি মেয়ে এবং একটি ছেলে শাবক গত বুধবার মা খালিলা এবং বাবা বার্টের তত্ত্বাবধানে পার্কের খোলা খাঁচায় খেলতে দেখা যায়। বারবারি সিংহ একসময় উত্তর আফ্রিকার আটলাস পর্বতমালা জুড়ে বিচরণ করত। শক্তির প্রতীক এই প্রাণী মানব কর্মকাণ্ডে প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। রোমান যুগে গ্ল্যাডিয়েটরদের হাতে বহু সিংহ মারা যায়। পরবর্তীতে অতিরিক্ত শিকার এবং আবাসস্থল ধ্বংস হওয়ায় এই প্রজাতির সিংহের বিলুপ্তির প্রধান কারণ হয়ে দাঁড়ায়। বনে থাকা শেষ সিংহের ছবি তোলা হয় ১৯২৫ সালে, আর শেষ সিংহটি মারা যায় ১৯৪২ সালে। ধারণা করা হয় ১৯৬০-এর দশকের মাঝামাঝি বন থেকে তাদের শেষ অস্তিত্ব বিলুপ্ত হয়। বর্তমানে বিশ্বের বিভিন্ন চিড়িয়াখানা এবং সংরক্ষণাগারে ২০০রও কম বারবারি সিংহ বেঁচে আছে। সাফারি পার্কের উপপরিচালক জারোস্লাভ হাইজানেক জানান, শাবকগুলো বিলুপ্তপ্রায় প্রজাতি সংরক্ষণের আন্তর্জাতিক কর্মসূচির অংশ হিসেবে ইসরায়েলের বেয়ারশেবা চিড়িয়াখানা সহ অন্যান্য পার্কে পাঠানো হবে। মরক্কোর কর্তৃপক্ষের সঙ্গে প্রাথমিক আলোচনায় প্রজাতিটিকে প্রাকৃতিক আবাসে ফেরানোর বিষয়টি নাকচ করা হয়নি। ২০২৫ সালের শেষ দিকে বা ২০২৬ সালের শুরুতে মরক্কোয় বিশেষজ্ঞ সম্মেলনে এই পরিকল্পনার সম্ভাব্যতা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে হাইজানিক সতর্ক করে বলেন, এতদিন অনুপস্থিত থাকা এই প্রজাতিকে ফিরিয়ে আনতে সুরক্ষা ব্যবস্থা, পর্যাপ্ত শিকার প্রাণীর প্রাপ্যতা এবং স্থানীয়দের সহযোগিতা নিশ্চিত করতে হবে। তার মতে, দীর্ঘমেয়াদী টেকসই হলে এ ধরনের উদ্যোগ অবশ্যই মূল্যবান, কারণ কোনো প্রজাতির জন্য এমন দৃষ্টি না থাকলে চিড়িয়াখানার অস্তিত্বেরই কোনো মানে হয় না।